সন্ধান মিলল সমুদ্রের মাঝে হারিয়ে যাওয়া এক ভুতুড়ে শহরের। কোথায় এবং কোন দেশে দেখা মিলেছে এই ভুতুড়ে শহরের, আর এর আসল রহস্যই বা কী, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিশ্বের বুকে এমন কিছু স্থান রয়েছে যেগুলো একসময় ছিল প্রাণচঞ্চল, মানুষের কোলাহল মুখর, কিন্তু সময়ের প্রভাবে আজ সেগুলো পরিণত হয়েছে নীরব পরিত্যক্ত স্মৃতির শহরে। তেমনি দুটি রহস্যময় স্থান হলো জাপানের হাসিমা দ্বীপ, যা পরিচিত সুস্কানজিমা নামে, এবং তুরস্কের কাজাকর শহর। প্রথমে আসি হাসিমা দ্বীপে। এটি নাগাসাকি উপকূল থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত। দূর থেকে দেখলে দ্বীপটি যেন একটি বিশাল যুদ্ধ জাহাজের মতো ভাসছে, আর সেখান থেকে এর নাম সুস্কানজিমা, অর্থাৎ যুদ্ধ জাহাজ দ্বীপ। একসময় এ দ্বীপ ছিল এক ব্যস্ত খনির শহর। এখানে কয়লা উত্তোলনের জন্য হাজারো শ্রমিক ও তাদের পরিবার বসবাস করত। আকাশচুম্বী ভবন, স্কুল, বাজার সবই ছিল এই ছোট্ট দ্বীপে। কিন্তু খনির কার্যক্রম বন্ধ হয়ে গেলে ধীরে ধীরে মানুষ দ্বীপ ছেড়ে চলে যায়। আজ এটি সম্পূর্ণ জলশূন্য। কেবল ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোই সাক্ষী হয়ে আছে অতীতের সমৃদ্ধ গল্পে। এবার চলুন তুরস্কের দক্ষিণ পশ্চিমে মুগলা প্রদেশের কাজাকর শহরে। একসময় এখানে ছিল মানুষের বসবাস, হাসি আনন্দে ভরা জীবন। শহর জুড়ে ছিল ঘরবাড়ি, একটি বড় স্কুল, সংকীর্ণ সড়ক আর এক প্রাচীন ফোয়ারা। কিন্তু প্রায় এক শতাব্দী আগে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক কারণে মানুষ এই শহর ছেড়ে চলে যায়। তারপর থেকে কাজাকর হয়ে ওঠে এক ভুতুড়ে শহর, নীরব, স্থির অথচ ইতিহাসে ভরা। এই দুটি শহর আমাদের মনে করিয়ে দেয় সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন অনিবার্য। এক সময় প্রাণে ভরা স্থানও একদিন নিস্তব্ধ হয়ে যায়, রেখে যায় শুধু স্মৃতি আর ইতিহাসের প্রতিধ্বনি। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.